নমস্কার বন্ধুরা, আবার আজকেও চলে এলাম লাঞ্চ করার টাইমে। এখন আমি লাঞ্চ করব। তো আপনাদের লাঞ্চ হয়ে গেছে? তো যদি না হয়ে থাকে আপনারা খাওয়া দাওয়া শুরু করুন, আমি কিন্তু শুরু করে দিলাম। আর সবাই ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, আমিও ভালো আছি। তাহলে আজকে আমি লাঞ্চ শুরু করলাম। আজকে করেছি আমি কাঁকরোল ভাজার, একটা একটা ডিম ছিল সেদ্ধ ডিম, ওটাকে আমি করে নিয়েছি, ভেজে নিয়েছি মাঝখান দিয়ে কেটে। তো কাঁকরোল ভাজা দিয়ে শুরু করলাম। তারপর পরে মাছের ঝোল আছে এখানে, তেলাপিয়া মাছ, মাছ দিয়ে খাবো। আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিই, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভাজার সাথে না একটু কাঁচা লঙ্কা ডলে খেতে ভালো লাগে কিন্তু বেশ। কাঁকরোল ভাজা কে কে ভালোবাসেন? আমি খুব ভালোবাসি। আমি সবই খাই, সব সবজি খাই, না নেই আমার কোনো সবজির মধ্যে এমন কোনো সবজি নেই যে আমি খাই না। শুধু বেগুনটাকে একটু অপছন্দ করি অ্যালার্জির জন্য। কাঁকরোলের কিন্তু পুরো খুব ভালো লাগে জানেন, আমি করেছি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। কাঁকরোল ভাজা দিয়ে খেতে খেতে দেখিয়ে দিচ্ছি, ঝিঙে আলু দিয়ে পাতলা একটা তেলাপিয়া মাছের ঝোল করেছি। আর খাওয়ার শেষে তো টক দই। তাহলে ঠিক আছে, আবার পরের ভিডিওতে দেখা হবে। এখন অবধি।